আসসালামু আলাইকুম। ফোনকে যেমন আমরা ডার্ক মোডে ব্যবহার করি, Facebook কেও কিন্তু আপনি ডার্ক মোডে ব্যবহার করতে পারবেন। ফোনকে ডার্ক মোডে ব্যবহার করতে চাইলে উপরে ট্যাপ করে এখান থেকে আপনি এই যে Dark mode দেখতে পাচ্ছেন, এই ডার্ক মোডে করলে কিন্তু আপনার ফোনটি ডার্ক মোডে হয়ে যাবে। কিন্তু আপনি আপনার Facebook ও কিন্তু ডার্ক মোডে ব্যবহার করতে পারবেন। সেটি করার জন্য উপরে দেখবেন আপনি একটা অপশন রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন থ্রি ডট, থ্রি ডটে ট্যাপ করবেন, তারপর নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে আপনি আপনার ফোনের যে সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশন সেখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে আপনি এই যে সেটিং অপশন, সেটিং অপশনে ট্যাপ করবেন। সো সেটিং অপশনে ট্যাপ করুন। সেটিং অপশনে যখন আপনি ট্যাপ করবেন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে একটু নিচে আসবেন, এখানে একটি অপশন আপনি পেয়ে যাবেন অ্যাক্সেসিবিলিটি, এই যে দেখতে পাচ্ছেন এই অপশনটিতে আপনি ট্যাপ করবেন। সো ট্যাপ করার পর এখানে আপনি একটি অপশন পেয়ে যাবেন ডিসপ্লে, এই দেখুন ডিসপ্লে অপশনটি আপনি পেয়ে যাচ্ছেন। এই ডিসপ্লের পাশেই দেখুন ভিউ অপশন রয়েছে, এই ভিউ অপশন আপনি ট্যাপ করবেন। সো ভিউ অপশনে ট্যাপ করুন। ট্যাপ করার পর এখানে আপনি একটি অপশন পেয়ে যাবেন Dark mode, এই যে দেখতে পাচ্ছেন Dark mode, এই ডার্ক মোডে আপনি ট্যাপ করবেন। সো ট্যাপ করুন। ট্যাপ করার পর এই দেখুন এখানে তিনটি অপশন পেয়ে যাবেন। আমার Facebook টি কিন্তু এখন ডার্ক মোডে অফ রয়েছে, এখন আমি ডার্ক মোডে দিয়ে দিব। সো আমি ওই যে উপরে অন অপশন দেখতে পাচ্ছেন, এই অন অপশনের পাশে দেখুন এই যে খালি বক্স রয়েছে, খালি বক্সে ট্যাপ করব। এই দেখুন আমার ফোন কিন্তু ডার্ক মোডে হয়ে গেল। এই দেখুন দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু আপনি আপনার ফোন ডার্ক মোডে করতে পারবেন, আপনি অফও করতে পারবেন। এই দেখুন অফ করে দেখালাম, অন করে দেখালাম।